আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেস ক্ষমতায় ফিরলে বন্ধ হবে অরুণোদয়, বললেন ভূপেন বোরা। দুই হাজার ছাব্বিশ সালে আসামে কংগ্রেসের সরকার হলে বাতিল করা হবে অরুণোদয় প্রকল্প, এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বৃহস্পতিবার দিশপুরে আনুষ্ঠানিকভাবে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর কিছুক্ষণ বাদেই সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয় বন্ধ করে দেওয়ার কথা বলেছেন তিনি। ভূপেন বোরা এদিন বলেন, অরুণোদয় দেওয়া হচ্ছে বলে আমরা খারাপ পাচ্ছি না, কিন্তু আমাদের রাজ্যে বারো হাজার ছয়শো চাকরির বিপরীতে বত্রিশ লক্ষ যুবক যুবতী বারো হাজার ছয়শো জন চাকরি পাবেন, কিন্তু বাকিদের কি হবে? মুখ্যমন্ত্রী তাদের কথা ভাবছেন কি? আমরা ভাবছি সেই সব বেকার ছেলে মেয়েদের কথা। তিনি এদিন বলেন, দুই হাজার ছাব্বিশ সালে কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয় প্রকল্প বন্ধ করে দেওয়া হবে, এর বদলে আসবে নতুন লক্ষ্মী প্রকল্প। তিনি ঘোষণা করেন, দুই হাজার ছাব্বিশ সালে আমাদের সরকার হবে, তখন আমরা অরুণোদয় বন্ধ করে নতুন লক্ষ্মী প্রকল্প চালু করব। এই প্রকল্পের অধীনে সুবিধা প্রাপকদের দেওয়া হবে মাসে তিন হাজার টাকা করে। এই সরকার বেছে বেছে বিজেপির সদস্য হলে অরুণোদয় দিচ্ছে, কিন্তু কংগ্রেস সবাইকে প্রকল্পের আওতায় আনবে। তাছাড়া সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এখন বিজেপির মন্ত্রী বিধায়ক মিটিংয়ে গেলে মানুষ আসেন না, তাই সরকারি প্রকল্পের ফর্ম দেওয়া হবে বলে মানুষ আনা হয়। এটাই স্পষ্ট বিজেপির দিন ফুরিয়ে এসেছে আসামে। কংগ্রেস ক্ষমতায় আসার পর অরুণোদয় বন্ধ করে নতুন প্রকল্প চালু করে মাসের কোন দিন টাকা দেওয়া হবে একথাও জানিয়ে দিয়েছেন ভূপেন বোরা। বলেন, জাতি, ধর্ম, বর্ণ ও ভাষা নির্বিশেষে সবাইকে সমানভাবে প্রকল্পের টাকা দেবে কংগ্রেস। তিনি জানান, প্রতি মাসের নয় তারিখে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। অপরদিকে ভাষা শহীদ স্টেশন রাজ্য সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বললেন গৌরব গগৈ। শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন রাখার ব্যাপারে রাজ্য সরকারের কাছ থেকে কেন্দ্রের কাছে কোনো ধরনের সুপারিশ করা হয়নি। উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে সাংসদ গৌরব গগৈর কাছে প্রেরিত এক চিঠি থেকেই তা স্পষ্ট হয়েছে। এমন প্রেক্ষাপটে শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য রেলের কাছে প্রয়োজনীয় প্রস্তাব পাঠাতে আসাম সরকারের কাছে দাবি জানিয়েছেন জোরহাটের সাংসদ তথা লোকসভায় কংগ্রেসের উপদলনেতা গৌরব গগৈ। উনিশশো একষট্টির উনিশ মের এগারো ভাষা শহীদদের স্মৃতিতে শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণ করার দাবি দীর্ঘদিনের। এই দাবি পূরণের জন্য গৌরব গগৈ চলতি বছরের এক মার্চ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠিয়েছিলেন। ওই চিঠির পরিপ্রেক্ষিতে রেল মন্ত্রকের পক্ষ থেকে গৌরব গগৈর কাছে তিন সেপ্টেম্বর এক জবাবি চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্য সরকারের সুপারিশ ছাড়া রেল স্টেশনের নাম পরিবর্তন সম্ভব নয়। উত্তর পূর্ব সীমান্ত রেলের principal chief commercial manager Niraj Sahay স্বাক্ষরিত চিঠিতে গৌরব গগৈকে জানানো হয়েছে, রেল বোর্ডের নিয়ম অনুযায়ী একমাত্র রাজ্য সরকারের সুপারিশ থাকলে রেল স্টেশনের নাম পরিবর্তন করা যায়।
সেই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সম্মতিও থাকতে হবে। সেই সূত্র ধরেই এবার রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করছেন গৌরব গগৈ। এর আগে প্রধানমন্ত্রীর কাছে প্রেরণ করা চিঠিতে গৌরব গগৈ শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন নামকরণের গুরুত্বের কথা উল্লেখ করেছিলেন। ভাষা শহীদদের স্মৃতি রক্ষার জন্য এবং ভাষা শহীদদের ব্যাপারে সারা দেশে সচেতনতা বাড়াতে শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন রাখার আর্জি জানিয়েছিলেন তিনি। এদিকে কেন্দ্র সরকার শেষ পর্যন্ত রাজ্য সরকারের কোর্টে বল ঠেলে দেওয়ায় এবার এ নিয়ে শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আসাম সরকারকে আহ্বান জানিয়েছেন গৌরব গগৈ। Barak উপত্যকার ভাষা শহীদদের যথাযথ সম্মান এবং স্বীকৃতি দিতে আর্জি জানিয়েছেন কংগ্রেস সাংসদ। অপরদিকে দক্ষিণ করিমগঞ্জে অরুণোদয়ের তৃতীয় সংস্করণের সূচনা অনুষ্ঠান সুপার ফ্লপ। নিলামবাজারে নগণ্য উপস্থিতি নিয়ে দায় এড়াতে মরিয়া সিও এবং বিডিও। আমন্ত্রণ সহ প্রচারে খামতির গুরুতর অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সারা রাজ্যের সঙ্গে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের Nilambazar S P Vidyaniketan higher secondary স্কুলের খেলার মাঠে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভার্চুয়ালি এর উদ্বোধন করেন। স্থানীয় প্রশাসনিক ব্যবস্থাপনায় মুখ্যমন্ত্রী কর্তৃক অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো এর উদ্বোধনী অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারের মাধ্যমে জায়ান্ট স্ক্রিনে দেখানো হয় জনগণকে। নির্ধারিত সময়ের মধ্যেই অনুষ্ঠান শুরু হলেও উপস্থিতি ছিল নগণ্য। সবাই আনা আসনের আশি শতাংশই ফাঁকা থাকায় রীতিমতো লজ্জায় পড়তে হয় আয়োজকদের। বিষয়টি উল্লেখ করে স্থানীয়দের একাংশ বলেন, একটি জিপিতে গ্রাম সভায়ও এর থেকে কয়েকগুণ বেশি উপস্থিতি দেখা যায়। রাজ্য সরকারের এই মহৎ যোজনা নিয়ে প্রশাসনের আয়োজিত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এত নগণ্য উপস্থিতি দেখে আয়োজকদের খামখেয়ালিপনাকে দায়ী করছেন অনেকে। রোদ থেকে বাঁচতে আগ থেকেই মঞ্চসহ দর্শকদের ভালো ছাউনির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু অনুষ্ঠানে স্বল্প সংখ্যক উপস্থিতির জন্য লজ্জায় পড়তে হয় আয়োজকদের। এত নগণ্য উপস্থিতিতে শেষ পর্যন্ত একেবারে দায়সারাভাবে সভাটি সম্পন্ন হয় বলে দাবি করেন স্থানীয়রা। জানা গেছে, এদিনের অনুষ্ঠানে আয়োজন সহ আমন্ত্রণ জানানোর দায়িত্বে ছিলেন নিলামবাজার সার্কল অফিসার জনাতন বাইপি এবং জনগণকে সভায় উপস্থিত করানোর দায়িত্বে ছিলেন দক্ষিণ করিমগঞ্জ খণ্ড উন্নয়ন আধিকারিক সুস্মিতা দাম। সরকারি এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এত স্বল্প সংখ্যক মানুষের উপস্থিতি নিয়ে আয়োজকদের উদাসীনতা প্রকাশ্যে ভেসে উঠেছে, এমনকি স্থানীয় প্রশাসনের খামখেয়ালিপনা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। করিমগঞ্জ জেলা সহ Barak উপত্যকার প্রত্যেকটি সরকারি সভায় বেসামাল ভিড় উপচে পড়তে দেখা গেছে। শুধুমাত্র নিলামবাজারের সভায় দেখা যায় সারি সারি ফাঁকা চেয়ার। সরকারি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে নগণ্য উপস্থিতিতে সরকারি অনুষ্ঠান সুপার ফ্লপের তকমা উঠেছে অভিযোগ বিভিন্ন মহলের। এতেই শাসক দলের নেতৃত্বের দুর্বলতাও সামনে এসেছে। অনুষ্ঠানের বিষয়ে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন তুলেছেন। তাদের অভিযোগ, গত লোকসভা নির্বাচনের সময় অরুণোদয় পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গ্রামের সহজ সরল মহিলাদের বোকা বানিয়ে ভোট আদায় করেছে শাসক গেরুয়া দল। সামনে পঞ্চায়েত নির্বাচন থাকায় ফের অরুণোদয় পাইয়ে দেওয়ার নামে রাজনীতি শুরু হয়েছে বলে অভিযোগ করেন তারা।
তাদের কথায়, অরুণোদয় পঞ্চায়েত ভোটের ললিপপ দেখিয়ে ভোট বৈতরণী পার পেতে চাইছে সরকার। অপরদিকে আশ্বিনেও করিমগঞ্জে পারা চৌত্রিশে, লোডশেডিংয়ে নাজেহাল জনজীবন। রবিবার পর্যন্ত বৃষ্টি নেই বলছে আবহাওয়া দফতর। উৎকট গরমে নাজেহাল জনজীবন, ঘর থেকে বের হলে যেন গায়ে ফুসকা পড়ছে। আশ্বিন মাসে এরকম গরম যেন সত্যি প্রকৃতির পরিবর্তন। করিমগঞ্জে পারদ চড়েছে চৌত্রিশ ডিগ্রি, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের তথ্য অনুসারে ছয় শতাংশ বাতাসের সম্ভাবনা থাকলেও বাস্তবিক ক্ষেত্রে গাছের পাতা নড়েনি। ফলে উৎকট গরমের মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে হচ্ছে। সকাল সাড়ে পাঁচটায় সূর্যদেব যেন চোখ রাঙিয়ে দাঁড়িয়ে পড়েন, ফলে শরীরে জ্বালাপোড়া গরম অনুভূত হয় সাত সকালে। করিমগঞ্জ শহরে এত বেশি গরম অনুভূত হয়েছে যে বাইক চালিয়ে গেলে পেছনের দিকে জ্বালাপোড়া অনুভূত হয়। প্রবল দাবদাহে শ্রমজীবী লোকদের কষ্টের সীমা ছিল না। গরমে অতিষ্ঠ হয়ে হাত পাখা নিয়ে রাস্তার পাশে অনেক সবজি বিক্রেতাকে বাতাস করতে দেখা গেছে। এদিকে আবহাওয়া দপ্তরের তথ্য অনুসারে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সোমবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস মিলতে পারে। সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে প্রকাশ। তবে আগামী তিন দিন একই পর্যায়ে গরম বাড়তে থাকলে জনগণ কিভাবে পরিস্থিতি মোকাবিলা করবেন তা ভেবে পাচ্ছেন না। আশ্বিন মাসে সাধারণত শীতের সঞ্চার হয়, ভাদ্র মাসের গরম কাটিয়ে ঠান্ডার পরশ আসতে শুরু করে, কিন্তু প্রকৃতি রুষ্ট থাকায় এবার সব কিছুতেই যেন ব্যতিক্রম। আশ্বিনের প্রবল দাবদাহে ঘরে থাকা যেন কষ্টকর হয়ে পড়ছে। এ ধরনের গরম থেকে কিভাবে পরিত্রাণ মিলবে তা ভেবে পাচ্ছেন না লোকজন। উপায়ান্তর হয়ে অনেকেই বরুণ দেবের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করছেন। সত্যি সত্যি যদি বৃষ্টি আসে তাহলে গরমের প্রভাব কিছুটা কমতে পারে। প্রবল গরমের ফলে অনেক লোক অসুস্থ হয়ে পড়েছেন। গরমের ফলে সর্দি কাশিতে ভুগছেন অনেক লোক। তীব্র গতিতে ফ্যান চলছে অথচ শরীর ঘামছে। অপরদিকে করিমগঞ্জ জেলার জিপিএপি ও জেডপির ডিলিমিটেশনের খসড়া মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। ওই খসড়া সম্পর্কে পরামর্শ, বিবৃতি ও আপত্তি ইত্যাদির গণশুনানি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তেইশ, চব্বিশ ও পঁচিশ সেপ্টেম্বর অফিস চলাকালীন সময়ে জেলা শাসক কার্যালয়ে বিধানসভা কেন্দ্র অনুসারে দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসকের কার্যালয় কক্ষে অনুষ্ঠিত হবে। এতে একশো তেইশ উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের শুনানি এডিসি উদয়শঙ্কর দত্তের কক্ষে, পাশাপাশি একশো চব্বিশ দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের এডিসি আনিস রসুল মজুমদারের পক্ষে, একশো পঁচিশ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের এডিসি মিনার্ভা দেবী আরামবাগের কক্ষে এবং একশো ছাব্বিশ রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের শুনানি এডিসি ধ্রুবজ্যোতি দেবের কক্ষে অনুষ্ঠিত হবে। আগামী তেইশ ও চব্বিশ সেপ্টেম্বর সংস্থার পক্ষ থেকে দায়ের করা বিবৃতির শুনানি অনুষ্ঠিত হবে। এছাড়া পঁচিশ সেপ্টেম্বর ব্যক্তিগতভাবে দায়েরকৃত বিবৃতির শুনানি চলবে। করিমগঞ্জের জেলা শাসক ও জেলা ডিলিমিটেশন কমিশনের চেয়ারম্যানের জারি করা এক বিজ্ঞপ্তিতে শুনানির এই সময়সূচি জানানো হয়েছে।
অপরদিকে মামলার মধ্যে ডিলিমিটেশন হলে পুরো ভোট নয় কেন বললেন সুস্মিতা দেব। আদালতে মামলা চলছে, এই যুক্তিতে যদি শিলচর পুর নিগমের নির্বাচন আটকে রাখা হয় তাহলে কাছাড়ে পঞ্চায়েত ডিলিমিটেশন কি করে হলো, এই প্রশ্ন তুলেছেন সাংসদ সুস্মিতা দেব। তৃণমূল সাংসদের যুক্তি, তুপখানা বেরেঙ্গাকে কর্পোরেশনের আওতায় আনা হয়েছে, এ নিয়েই আদালতে মামলা এবং এই মামলার যুক্তি দেখিয়ে আটকে রাখা হচ্ছে পুর নির্বাচন। কিন্তু পঞ্চায়েতের খসড়া তাহলে কি করে বের করা হলো, এই প্রশ্ন তুলে সুস্মিতা বলেছেন, শহর কোথায় শেষ হচ্ছে, গ্রাম কোথায় শুরু হচ্ছে এটাই তো স্পষ্ট নয়, তাহলে কিসের ভিত্তিতে ডিলিমিটেশন আর কিসের ভিত্তিতেই বা হবে পঞ্চায়েত নির্বাচন? তৃণমূল সাংসদের দাবি, আজ এ ব্যাপারে টেলিফোনে তার জেলাশাসক রোহন কুমার জায়ের সঙ্গে কথা হয়েছে এবং জেলাশাসক তাকে বলেছেন এ নিয়ে যে মামলা হয়েছে তা আদালত খারিজ করে দেয়নি, স্থগিত করে রেখেছে। তাহলে পুনর্নির্বাচন হচ্ছে না কেন, প্রশ্ন সুস্মিতার। এদিকে এদিন রাতেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে একটি চিঠি লিখে সুস্মিতা বলেছেন, দাবি আপত্তির সময় আরো দশ পনেরো দিন বাড়িয়ে দেওয়া হোক। বৈঠক নিয়ে তার উষ্মার কথাও মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন তৃণমূল সাংসদ। এদিকে কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ পাল বলেছেন, পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে ধর্মীয় সমীকরণের ভিত্তিতে এবং এটা করতে গিয়ে বিধিভাঙ্গা হয়েছে। এর ব্যাখ্যা দিতে গিয়ে অভিজিৎ বলেছেন, সোনাইয়ের জনসংখ্যা এক লক্ষ সাতাশি হাজার, সেখানে গাঁও পঞ্চায়েতের সংখ্যা আগের ছাব্বিশ থেকে কমিয়ে আঠারোতে নিয়ে আসা হয়েছে। অথচ লক্ষ্মীপুরের জনসংখ্যা এক লক্ষ সত্তর হাজার, সেখানে গাঁও পঞ্চায়েতের সংখ্যা চব্বিশ থেকে বাড়িয়ে একত্রিশ করা হয়েছে। তাছাড়া নিয়ম হচ্ছে এক একটি গাঁও পঞ্চায়েতে সাড়ে আট হাজার থেকে তেরো হাজার মতো ভোটার থাকতে হবে, কিন্তু সোনাইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে এক একটি জিপিতে ভোটারের সংখ্যা বেড়ে গিয়েছে, কারণ জিপির সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। একইভাবে লক্ষ্মীপুরে ভোটার কম, কারণ সেখানে জিপির সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে। অভিজিৎ তুপখানা বেরেঙ্গা ও দুধপাতিল নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, পঞ্চায়েতের খসড়ায় তুপখানা বেরেঙ্গা ও দুধপাতিল নেই, তাহলে এগুলো কি কর্পোরেশনে ঢুকে গেছে? কিন্তু এ নিয়ে তো মামলা চলছে এবং খোদ মুখ্যমন্ত্রী বলেছেন মামলা চলছে বলেই পুনর্নির্বাচন করা যাচ্ছে না। তাহলে তুপখানা বেরেঙ্গা দুধপাতিলের অবস্থানটা কি? এই বিষয়গুলো নিয়েই তারা আপত্তি জানাবেন। পুরো খসড়াই তো পেলাম না, পেলে বোঝা যাবে আরো কি কি গন্ডগোল রয়েছে, বলেছেন অভিজিৎ। অপরদিকে করিমগঞ্জে ডিসি মৃদুল যাদব, এডিসি ধ্রুবজ্যোতি পাঠককে বিদায় সংবর্ধনা। রাজ্য সরকারের জারি করা নির্দেশে রাজ্যের অন্যান্য জেলার জেলা শাসকদের বদলির পাশাপাশি করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবকে কাছাড় জেলায় বদলি করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিকেলে জেলা শাসক কার্যালয়ের সভাকক্ষে এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ডিডিসি দীপক জেডুঙ্গের পৌরোহিত্যে অনুষ্ঠিত বিদায়ী সভায় জেলা শাসক কার্যালয়ের কর্মীদের পক্ষ থেকে ভারপ্রাপ্ত রেভিনিউ সেরেস্তাদার সুমিত্রা চক্রবর্তী বিদায়ী জেলা শাসক মৃদুল যাদবের কর্মনিষ্ঠা, সততা, সকলের প্রতি অমায়িক আচরণ সম্পর্কে বর্ণনা করেন।
সভায় জেলা পরিষদের C E O Lakshminandan Sahariya, A D C Anis Rasul Majumdar, A D C Minerva Devi Arambam, করিমগঞ্জের সার্কেল অফিসার জয়কৃষ্ণা এমালগাই, সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনাম, ডিডিএম এর ডিপিও সিজু দাস, রহিনা রায় প্রমুখ বিদায়ী জেলা শাসকের কর্মদক্ষতা অমায়িক আচরণ নিয়ে আলোকপাত করে তার পরবর্তী কর্মজীবনে আরও উন্নতি সহ সুস্বাস্থ্য কামনা করেন। এদিনের অনুষ্ঠানে কাছাড় জেলার লক্ষ্মীপুর উপজেলায় বদলি হওয়া করিমগঞ্জের অতিরিক্ত জেলা শাসক ধ্রুবজ্যোতি পাঠককেও বিদায় সংবর্ধনা জানানো হয়। উল্লেখ্য, জেলা শাসক মৃদুল যাদব দুই হাজার একুশ সালের তেরো নভেম্বর করিমগঞ্জে কার্যভার গ্রহণ করে দক্ষতার সঙ্গে দুই বছর দশ মাস ছয় দিন কাজ সম্পাদন করে কার্যভার সমঝে দিয়ে কাছাড় জেলার দায়িত্ব গ্রহণ করবেন। এদিনের অনুষ্ঠানে সব এডিসি চক্র আধিকারিক সহ কার্যালয়ের কর্মীরা উপস্থিত ছিলেন। অপরদিকে দিশপুরে কি গুরুত্ব হারিয়েছেন বিধায়ক সাজু? ডিলিমিটেশন খসড়া উস্কে দিল জল্পনা। এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল কর্তৃক ডানা ছাটার পর কি দিশপুরে প্রাসঙ্গিকতা হারালেন সোনার বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া? বুধবার পঞ্চায়েত বডিগুলোর সীমানা পুনর্বিন্যাসের খসড়া প্রকাশিত হওয়ার পর থেকে এই প্রশ্নই ঘুরছে সাধারণ জনমনে। এই জল্পনায় আরও জল সার জুগিয়েছেন সাজু নিজেই। ওই দিনই বিকেলের দিকে সোনাই সার্কেল অফিসে ডিলিমিটেশন খসড়ার বিরোধিতা করে স্মারকপত্র জমা দিয়ে সংবাদ মাধ্যমের সামনে দেওয়া বক্তব্যে তিনি বলেন, ডিলিমিটেশনের খসড়াকে মেনে নেওয়া হবে না। খুব উগরে দিয়ে আরও বলেন, খসড়া তৈরির সময় একটিবারের জন্য তার সঙ্গে আলোচনার প্রয়োজনই বোধ করেননি জেলা শাসক রোহন কুমার ঝা। সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিমো দফতরে উপস্থিত থেকেও স্মারকপত্র গ্রহণ করতে আসেননি, নিজেকে আড়াল করে নিয়েছেন। সাংবাদিকদের সামনে এও অভিযোগ করেন সাজু। বিধায়ক নির্বাচিত হওয়ার তিন বছরের মধ্যে এই প্রথম সাজু অভিযোগ করলেন প্রশাসন পাত্তা দিচ্ছে না তাকে। একুশের নির্বাচনে হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কার্যত জেহাদ ঘোষণা করে বাজিমাত করেন সাজু, কিন্তু দিশপুরে পৌঁছেই তার বডি ল্যাঙ্গুয়েজ পুরোপুরি বদলে যায়। সবাইকে অবাক করে দিয়ে বিধানসভায় শপথ নেন সংস্কৃতে। সে সময় অভিযোগ উঠেছিল শাসক গেরুয়া শিবিরের নেক নজর পেতে সংস্কৃতে শপথ বাক্য পাঠ করেন তিনি। তবে সাজু সবসময় এই অভিযোগ অস্বীকার করেছেন। গত তিন বছরে সোনাই বিধায়কের বিরুদ্ধে শাসক দলের সঙ্গে অনৈতিক ঘনিষ্ঠতার অভিযোগ অসংখ্যবার উঠেছে। প্রতিবারই বিধায়ক শিবিরের তরফে অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের বক্তব্য, বিধানসভা কেন্দ্রের উন্নয়নের স্বার্থে মুখ্যমন্ত্রী সহ অন্য মন্ত্রীদের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেন বিধায়ক। বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অনৈতিক ঘনিষ্ঠতার অভিযোগ করে থাকেন। যদিও শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে গত তিন বছরে বিধানসভা কেন্দ্র এলাকায় কতটুকু উন্নয়ন সাধিত হয়েছে সেটা প্রশ্ন সাপেক্ষ। বর্তমানে বিধানসভা কেন্দ্রের প্রধান সড়কগুলোর একটির অবস্থা কহতব্য নয়। বিশেষ করে কঙ্কাল বেরিয়ে পড়েছে সোনাই মতিনগর ও সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়ক দুটির অবস্থা বেহাল। বিধানসভা কেন্দ্রের ভেতর দিয়ে যাওয়া শিলচর আইজল যাচ্ছে সড়কেরও।
অবশ্য সাম্প্রতিক লোকসভা নির্বাচনে ভরাডুবির প্রেক্ষিতে এআইইউডিএফ দলের তরফে সাজুর ডানা ছাটার পর থেকে শাসক দল ঘনিষ্ঠতার অভিযোগ তেমন উঠছে না তার বিরুদ্ধে। এর কারণ হিসেবে একাংশ রাজনৈতিক পর্যবেক্ষক মনে করেন, ইউডিএফ এর সাধারণ সম্পাদক থাকা অবস্থায় তাকে ব্যবহার করতেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এটা করে দলটির বিভিন্ন সিদ্ধান্তকে প্রভাবিত করতেন মুখ্যমন্ত্রী। বর্তমানে ইউডিএফ এর নীতি নির্ধারণে কোনো ভূমিকাই নেই সাজুর, তিনি দলের কার্যকরী সমিতির একজন সদস্য মাত্র। তাই সোনাই বিধায়কের প্রয়োজনীয়তা ফুরিয়েছে মুখ্যমন্ত্রীর কাছে, ফলে উভয়ের মধ্যে আগের মতো দহরম মহরম নেই। গুয়াহাটির বৈদ্যুতিন সংবাদ মাধ্যমগুলোর প্যানেল ডিসকাশনে গত তিন বছরে নিয়মিত প্যানেলিস্ট সাজুকে আজকাল কদাচিৎই দেখতে পাওয়া যায় টিভিতে। ঠিক একই কারণে ডিলিমিটেশন খসড়া তৈরিতে তাকে গুরুত্ব দেননি জেলা শাসক রোহন কুমার যাও, বলেছেন ওই অংশের পর্যবেক্ষকরা। বুধবার সোনাই এক্স আঞ্চলিক পঞ্চায়েত ফোরাম নামের একটি সংগঠনের তরফে ডিলিমিটেশন খসড়া বাতিল করার দাবিতে জেলা শাসককে স্মারকপত্র দেওয়া হয়। সোনাই সার্কল অফিসারের বড়বাবুর হাতে এই স্মারকপত্র তুলে দিতে নেতৃত্ব দেন বিধায়ক। এরপর সংবাদ মাধ্যমের সামনে হম্বিতম্বিও দেখান, যে কোনো মূল্যে রুকা হবে এই ডিলিমিটেশন, গড়ে তোলা হবে আন্দোলন, প্রয়োজনে যাওয়া হবে আদালতেও, বলেন বিধায়ক। এছাড়াও সাজু কর্তৃক সার্কল অফিসারের বড়বাবুর হাতে তুলে দেওয়া স্মারকপত্রেও জানানো হয়, বৃহস্পতিবার বেলা এগারোটায় সার্কল অফিসের সামনে ধর্নায় বসবেন তারা, কিন্তু সার্কল অফিসে কোনো ধর্নাই দেননি কেউ। তাহলে স্মারকপত্রের ধর্না কর্মসূচি ঘোষণা কি রাজনীতির অঙ্গ ছিল, উঠছে প্রশ্ন। অপরদিকে ডিলিমিটেশনের শুনাইয়ে আঠারো হাজার জনসংখ্যা বাড়ার বিপরীতে ছয়টি গ্রাম পঞ্চায়েত কমে যাওয়া নিয়ে বিধায়ককেই দায়ী করছেন বিরোধীরা। তার অকর্মণ্যতায় এমনটি হয়েছে বলেছেন তারা। তাদের আরও অভিযোগ, পঞ্চায়েত ডিলিমিটেশন থেকে সোনাই এনজিএইচএস স্কুল স্থানান্তরেই বেশি আগ্রহী বিধায়ক। নিজের ন্যস্ত স্বার্থে প্রাক স্বাধীনতা আমলের ঐতিহ্যবাহী স্কুলটিকে অন্যত্র সরিয়ে অনৈতিক পায়তারা করছেন বিধায়ক। বিরোধীদের অভিযোগ এমনটি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।